ঢাকা ক্যাপিটালসের দুর্বলতাগুলোকে নিয়ে আলোচনা করব। দেখেন, ঢাকা ক্যাপিটালসের মেইন দুর্বলতা হচ্ছে তাদের মিডল অর্ডার, এটা আপনারা আমার থেকে আরও ভালোভাবে বুঝেন। আর যে ঢাকা ক্যাপিটালসের যে ওপেনার ওসমান খান, যাকে নিয়ে অনেক আশা ছিল, সে যে শটগুলো খেলছে ব্যাটিংয়ে নেমে, এগুলো ভাই কোনোভাবে কোনো যৌক্তিক শট না। মনে হচ্ছে যে সে যদি মানে তার উপর একটা দায় চাপিয়ে দেওয়া হয়েছে যে তাকে খেলতে হবে, এই কারণে সে তার মন মতো যা মনে চায় সেই রকম শট খেলছে। আপনারা দেখেছেন যে কি বাজে বাজে শটগুলো খেলছিল ওসমান খান আজকের ম্যাচে। তার আপনার কোনো খেলার ইচ্ছাই মনে হয়, তার খেলার ইচ্ছা নাই ওসমান খানের। বাজে বাজে ক্রিকেট খেলছে, বাজে শট খেলছে। ওসমান খান যদি পাকিস্তান ব্যাক করে, আমার ঢাকা ক্যাপিটালসের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তাকে যেন আর ব্যাক না করা হয় এবারের বিপিএলে, একদম ওয়েস্ট একটা প্লেয়ার। এরপর আমি বলি ঢাকার যে মেইন দুর্বলতা মিডল অর্ডার, টপ অর্ডার ভাই যেমন তেমন আজকে ভালো না খেললে কালকে খেলবে, এলেক্স হেলস যখন আসবে তখন হয়তো ভালো খেলবে, কিন্তু এই সময় যে ম্যাচগুলো সেগুলো কীভাবে কভার হবে, সেগুলো আমরা কীভাবে জিতবো? সামনের ম্যাচ আমাদের রংপুরের সাথে 4 তারিখ, সেই রংপুরের সাথে আমরা কীভাবে জিতবো? আমরা চট্টগ্রামের মতো টিমের কাছে হারলাম, যেই টিম আপনার 103 রান 4 রানের মধ্যে অল আউট হয়ে যায়, তাদের কোনো ব্যাটিং নাই, তাদের বোলিং কাজ করছে না, এরকম একটা টিমের কাছে আমরা কীভাবে হারি? চট্টগ্রাম এবারের বিপিএল এর সবচেয়ে বাজে দল হয়েও দুইটা ম্যাচ জিতে নিয়েছে। আমরা সেখানে একটা ম্যাচ জিতলে, প্রথম ম্যাচটা জিতে আর কোনো খবর নাই। আর ঢাকার যে মিডল অর্ডার ভাই কেউ খেলতে পারছে না, কেউ দাঁড়াতে পারছে না ওইখানে। আর যে ঢাকার যে টিম ম্যানেজমেন্ট, ঢাকার যে ম্যানেজমেন্ট আছে, আপনার ব্যাটিং অর্ডার কোনো ব্যাটিং অর্ডারের কোনো ঠিক ঠিকানা নাই। আজকে নাসিরকে খেলানো হচ্ছে, কালকে শামীমকে খেলানো হচ্ছে, এরকম একটা বাজে একটা অবস্থা যে কালকে আপনার শামীম ভালো খেলেনি, আজকে আমরা নাসিরকে নামিয়ে দিই, কালকে নাসির ভালো খেলেনি, আজকে আমরা শামীমকে নামিয়ে দিই। এইভাবে একটা টিম ভাই চলতে পারে না, এইভাবে একটা টিম কোনোভাবেই চলতে পারে না। এই মিডল অর্ডারে যদি ভালো ব্যাটসম্যান যদি তারা না আনে, এলেক্স হেলস আসুক, রহমানুল্লাহ গুরবাজ আসলে হয়তোবা একটু কাভার হবে, যদি এরা যদি না আসে তাহলে আমার মনে হয় ঢাকা ক্যাপিটালস আর টপ ফোরের জন্য তারা টিকতে পারবে না। নোয়াখালীও দেখবেন সামনে ভালো কিছু করবে, কিন্তু ঢাকা ক্যাপিটালস পারবে না। সেই টুকটুক ব্যাটিং 2000 সালের আমলের টি-20 ব্যাটিংটা তারা করছে ঢাকা ক্যাপিটালস। আর এর সাথে রয়েছে যে সবচেয়ে বড় সমস্যা, মোহাম্মদ মিথুন, তাকে ক্যাপ্টেন করা হয়েছে, সে নিজেই ফর্মে নাই, সে টিমের ব্যালেন্স নষ্ট করছে, নাসির হোসেনের জন্য ব্যাটিং ব্যালেন্স নষ্ট হচ্ছে, আব্দুল্লাহ আল মামুনকে বসিয়ে রাখা হয়েছে। এইভাবে ভাই কোনো টিম চলতে পারে না, এইভাবে কোনো টিম চলতে পারে না। এইভাবে যদি হয় তাহলে ঢাকা ক্যাপিটালস নিশ্চিত তারা বাদ পড়বে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।